আমার হাতে বিশালাকার পত্রগুলি দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় চালতা, যার বোটানিক্যাল নাম হচ্ছে Dillenia indica, এর ইংরেজি নাম হচ্ছে এলিফ্যান্ট অ্যাপেল। চালতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। বিশেষ করে চালতা পাতার রস এখন মানুষের অনেক জ্বর হচ্ছে, সর্দি কাশি হচ্ছে, সিজনাল যে জ্বর হচ্ছে সেই জ্বরে চালতা পাতার রস যদি বের করে সেটাকে গরম করে খাওয়ানো হয় তাহলে জ্বর এবং সর্দি কাশি উপশম হয়। এছাড়া বাত ব্যথায় এই পাতার রস ব্যবহার করা হয়। তবে আজকাল আমাদের দেশে সব জায়গায় চালতার গাছ দেখা যায় না। সবাই যদি আমরা বাড়িতে চালতা গাছ রাখি তাহলে দেখা যাবে যে প্রত্যেকেই আমরা চালতার আচার খেতে পারবো, চালতা ডাল খেতে পারবো, মুখরোচক খাবার তৈরি করে খেতে পারবো। সবার বাড়িতে উচিত এক দুইটা চালতা গাছ রোপণ করা। ডায়রিয়া ও আমাশয় নিরাময়ে চালতা পাতার রস অত্যন্ত কার্যকরী। এর অ্যান্টিসেপটিক গুণ রয়েছে, জীবাণুনাশক হিসাবে কাজ করে। পাতা বেটে ক্ষতের উপর লাগালে ব্যাকটেরিয়া দূর হয় এবং ক্ষতস্থান দ্রুত শুকিয়ে যায়। অ্যান্টিঅক্সিডেন্ট গুণ সম্পন্ন চালতা পাতায় থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের কোষগুলোকে রক্ষা করে এবং বার্ধক্য রোধে সহায়তা করে। চালতা পাতার নির্যাস উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এছাড়া পোকামাকড়ে কামড় দিলে যে ক্ষত হয় সেই ক্ষতস্থানে ব্যবহার করলে জ্বালাপোড়া উপশম হয়। তবে চালতা পাতাকে যদি কেউ ঔষধ হিসাবে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শক্রমে করা উচিত।